ডেটটা ছিল মার্চের 1 তারিখ 2024। রাহির পিসিমণি সকাল থেকে বারবার ফোন করছিল, কারণ ওর ওখানে তখন যমুনার মেলা হচ্ছিল। তাই সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম মসলন্দপুরে। মসলন্দপুর থেকে একটু ভেতরে চারঘাটে ওর বাড়ি। আমরা সারাদিন ওর বাড়িতে একটু রেস্ট নিয়ে সন্ধ্যে সন্ধ্যায় আমরা মেলাতে পৌঁছে গেলাম। মেলাতে পৌঁছে দেখলাম অনেক জমজমাট একটা মেলা, অনেক লাইট, অনেক লোকজন, নাগরদোলা আছে, বাচ্চাদের রাইড, আরো কত কি। রাহি তো মেলাতে ঢুকেই ভীষণ এক্সাইটেড এত রাইড দেখে। ও তো সব রাইডেই ওঠার জন্য ভীষণ বায়না করছিল। তো শেষমেশ এই কার রাইডে ওকে চড়ানো হলো। কার রাইড চড়ে রাহি খুব খুশি। রাহির বায়না সামলে আমরা মেলার চারপাশটা এবার একটু ঘুরে দেখি। এখানে বড়দেরও অনেক রাইড আছে। এই দেখো, এখানে আবার ম্যাজিক শো হচ্ছে। রাহি এটাতেও চড়বে বলে বায়না করছিল, কিন্তু এটা তো একটু বড় বাচ্চাদের জন্যে। অনেক কষ্টে ওকে ম্যানেজ করে অন্যদিকে নিয়ে যাওয়া হয়েছে। যদি কেউ কম পয়সায় ট্যাটু করতে চাও তো যমুনার মেলাতে চলে যেও। এবার শুরু হলো আমার আর রাহির পিসিমণির কেনাকাটার পর্ব। পুরো মেলাটা ঘুরে দেখলাম হরেক রকম জিনিসের দোকান বসেছে, সেই ঘর সাজানো জিনিস থেকে শুরু করে সংসারের খুঁটিনাটি জিনিস সমস্ত সবকিছু। আর বাচ্চাদের খেলনার দোকান তো আছেই। এটা হলো মা যমুনার মন্দির। এই মন্দিরকে কেন্দ্র করেই প্রতি বছর মাঘী পূর্ণিমাতে এই মেলাটা বসে। সবই তো হলো, এবার একটু সাজুগুজুর জিনিস কেনা যাক। কেনাকাটার পর্ব শেষ করে এবার চলে এলাম খাওয়া দাওয়ার পর্বে। মেলা ঘুরবো আর খাবো না সেটা কি হয়? শুরু করলাম কুলফি দিয়ে। বিভিন্ন ফ্লেভারের কুলফি ট্রাই করলাম।
তারপরে চলে এলাম পাপড়ি চাট খেতে। কিন্তু এই গরম গরম ঘুগনিটা স্পেশাল ছিল। রাহির পিসান তো ঘুগনি পেয়ে খুব খুশি। Rahi আর রাহির পিসি পিসান একটা ভুট্টা খেয়ে নিল। সবশেষে মিষ্টি পান খেয়ে বাড়ি ফিরলাম। মেলার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।